আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা রেগুলার আমাদের ভিডিওগুলো ইউটিউবে দেখে থাকেন, আশা করি ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু জিন্স প্যান্টের রিভিউ দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা প্রিমিয়াম সেগমেন্টে হচ্ছে জিন্স প্যান্ট খুঁজে থাকেন, স্পেশালি যারা ছোট কোমর চান, আজকে ভিডিওটা অবশ্যই দেখার চেষ্টা করবেন, মিস করবেন না। কারণ ছোট কোমরের প্যান্টগুলো হয় কি আমাদের কাছে খুবই অল্প পরিমাণে স্টক হয় এবং হচ্ছে খুব দ্রুত শেষ হয়ে যায়। তো চেষ্টা করবেন পুরো ভিডিওটাতে চোখ রাখার জন্য, কারণ আজকে ভিডিওতে আমি আপনাদেরকে প্রিমিয়াম সেগমেন্টের এবং হচ্ছে এক্সক্লুসিভ ওয়াশের হচ্ছে ডেনিম প্যান্টগুলো রিভিউ দেওয়ার চেষ্টা করবো। তো প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লাইট ওয়াশ। যারা লাইট ওয়াশ পছন্দ করেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আর সবচেয়ে বড় ব্যাপার যেটা, লাইট ওয়াশের আজকে যেটা আমার হাতে, এটা অ্যাকচুয়ালি ছোট কোমর, তো কেউ মিস করবেন না। তো আমার হাতে যেটা আছে এটা হচ্ছে 28 লেভেলিং করে দেওয়া আছে, ঠিক আছে? লেভেল হচ্ছে 28 এক্স্যাক্টলি। যাদের কোমর 29 বা 30 তারা হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে এটা পারচেস করতে পারবেন। এই হচ্ছে ফুল ভিউটা। ফ্যাব্রিক্স হচ্ছে আপনি স্পানেক্স পাবেন এবং এটা ব্র্যান্ডের নামটা যদি দেখাই দিই, এটা হচ্ছে খুবই রিনাউন্ড একটা ব্র্যান্ড, নেক্সট ব্র্যান্ডের একটা হচ্ছে ডেনিম প্যান্ট। ফ্যাব্রিক্স, ফিটিংস এবং হচ্ছে স্টিচিং অল ওভার সবকিছুতে হচ্ছে আপনি প্রিমিয়াম একটা হচ্ছে ভাইব পাবেন এবং স্টাইলটা হচ্ছে আপনার সেমি নেরো টাইপের হবে, দেখতে খুবই ভালো লাগবে। তো যারা হচ্ছে এই ধরনের প্যান্ট পরে অভ্যস্ত তারা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। আরেকটা প্যান্ট দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক কালার। যারা একদম জেড ব্ল্যাক চাচ্ছেন, আমি আবার বলতেছি, যারা একদম পিওর ব্ল্যাক চাচ্ছেন, জেড ব্ল্যাক, কারণ ব্ল্যাকের প্রচুর পরিমাণ ডিমান্ড, সবাই আসলে ভালো কোয়ালিটির ব্ল্যাকের জিন্স প্যান্ট পান না, যদিও পান সেক্ষেত্রে হয় কি কালার কস্ট চলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, ফেড হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। বাট এই যে জিন্স প্যান্টগুলো দেখাচ্ছে এগুলোর কালার কিছু যাবে না এবং প্যান্টের কোয়ালিটি পাবেন একদম টপ নচ কোয়ালিটি, ফ্যাব্রিক্স পাবেন হচ্ছে খুবই সফট। বিশেষ করে ব্ল্যাক কালারগুলো কাপড় একটু খসখসে হয়, বাট এই ফ্যাব্রিক্সটা খুবই স্মুথ পাবেন। এটা হচ্ছে নেক্সট ব্র্যান্ডে, আমি যদি দেখাই দিই ব্র্যান্ডের নামটা, এই পাশে হচ্ছে লেবেলিং করে দেওয়া আছে। ইনার পার্টে যদি দেখাই, ইনার পার্টে হচ্ছে কেয়ার লেভেল হচ্ছে নেক্সট ব্র্যান্ডিং করে দেওয়া আছে। এ হচ্ছে ফুল ব্ল্যাক কালারটা, জানি না ভিডিওতে একদম ক্লিয়ার আসতেছে কিনা। এ হচ্ছে পিওর ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা অনেক সময় হচ্ছে যে মোবাইলের কন্ট্রাস্টটা একটু ডিফারেন্ট মনে হয়, বাট এটা হচ্ছে পিওর জেড ব্ল্যাক কালারটা। এটা হচ্ছে তাইলে পারচেস করতে পারবেন। সাইজ পাবেন আপনারা হচ্ছে 30 থেকে 38 পর্যন্ত হচ্ছে সাইজ পাবেন। আর খুব সুন্দর একটা ওয়াচ দেখাবো এখন, এটা হচ্ছে আপনার পিটার ইংল্যান্ড, মানে ব্র্যান্ডের নামটাই হচ্ছে আপনাকে খুশি করে দেবে। পিটার ইংল্যান্ড ব্র্যান্ডের জিন্স প্যান্ট আমাদের কাছে খুবই অল্প পরিমাণে আসছে। এটা হচ্ছে এসি রসের ভিতরে ওয়াশটা টোটালি ডিফারেন্ট একটা ওয়াশ, এবং হচ্ছে এই ওয়াশগুলো হচ্ছে কি আপনাকে প্রিমিয়াম একটা হচ্ছে আউটলুক দেবে। তো এটা হচ্ছে আপনারা চাইলে পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। এটার সাইজ পাবেন হচ্ছে আপনার 28 থেকে 38 পর্যন্ত সব ধরনের সাইজ পাবেন। এ হচ্ছে ব্যাক সাইডের ভিউটা, এ হচ্ছে আপনার ফ্রন্ট সাইডের ভিউটা, এবং ফ্রন্ট সাইড খুব সুন্দর করে পকেট পাচ্ছেন দুইটা, সেই সাথে হচ্ছে আপনার মিনি পকেট দেওয়া আছে, ব্যাক সাইডে হচ্ছে পকেট দেওয়া আছে। আর সবচেয়ে বড় ভালো লাগার যে ব্যাপারটা, এটা হচ্ছে ব্যাক সাইডের লেদার প্যাচ। ব্যাক সাইডের লেদার প্যাচটা এত সুন্দর লাগে দেখতে, মানে পশ এবং হচ্ছে প্রিমিয়াম একটা হচ্ছে আপনার ভাইব পাবেন। তো এটা হচ্ছে ট্রাই করতে পারেন আমাদের কাছ থেকে। আর এটা প্যান্ট দেখাবো, এটা হচ্ছে পেট্রোলের। এই ওয়াশটা জাস্ট আপনি ফার্স্ট দেখা দিয়ে আপনার অনেক বেশি পছন্দ হবে। জাস্ট লুক, ফ্রন্ট ভিউটা দেখলেই হচ্ছে যে আপনার ভালো লাগবে। এ হচ্ছে ফুল ভিউটা দেখাই দিই আপনাদেরকে, এ হচ্ছে ফুল ভিউটা। ব্যাক সাইডে হচ্ছে লেদার প্যাচ দেওয়া আছে, পেট্রোল ব্র্যান্ডিং করে দেওয়া আছে। ফ্যাব্রিক্সটা খুবই স্মুথ, হ্যান্ড ফিলটা অসাধারণ। এবং হচ্ছে ফ্যাব্রিক্স হচ্ছে স্পান্ডেক্স পাচ্ছেন। ফুল ভিউটা হচ্ছে লাইক এরকম, এবং এটাতে হচ্ছে আপনি একটা ফিটিংস পয়েন্ট খুব সুন্দর, সেমি নেরো টাইপের হচ্ছে ফিটিংস পয়েন্ট। ব্যাক সাইডে দেখাই দেয়, ব্যাক সাইডে হচ্ছে আপনার খুব সুন্দর করে পকেট দেওয়া আছে। এখানে বাটন এবং রিপিট বাটনগুলো হচ্ছে দূর থেকে দেখেই ভালো লাগতেছে। এ হচ্ছে কালারটা। তো এটা হচ্ছে সাইজ পাবেন আমাদের কাছ থেকে 28 থেকে 38 পর্যন্ত। তো আমার কথা হচ্ছে যারা ভিডিওটা দেখেন, আমাদের রেগুলার ভিডিও ফলো করে থাকেন, আপনারা জানেন আমাদের স্টক কিন্তু খুবই অল্প সময়ের জন্য স্টক থাকে এবং খুব দ্রুত স্টক শেষ হয়ে যায়। আরেকটা দেখাবো, এটা হচ্ছে নেক্সটের মিড ব্লু টাইপের, একদম ডিপ ব্লু, ঠিক আছে, ডিপ ব্লু টাইপের একটা হচ্ছে ওয়াশ। এটা হচ্ছে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে শুধুমাত্র 35 36 ওয়েস্ট মেজারমেন্ট যাদের তারা নিতে পারবেন। এটার আর কোনো সাইজ বা ওয়াশ, আরেকটা ওয়াশ আছে বাট সাইজ নাই। এ হচ্ছে ব্যাক সাইডের ভিউটা, খুব সুন্দর হচ্ছে একটা ওয়াশ ভেরিয়েশন পাচ্ছেন এবং ফিটিংসটা খুবই সুন্দর, ফ্যাব্রিক্সটা খুবই স্মুথ। এটা নিতে পারবেন আপনারা। পিটার ইংল্যান্ডে আরেকটা সুন্দর প্যান্ট দেখাই দিই আপনাদেরকে, একদম র জিন্সের মধ্যে, এটা হচ্ছে ট্রাই করতে পারেন। এটা সাইজ পাবেন হচ্ছে আপনার 28 থেকে 38 কোমর পর্যন্ত হচ্ছে এটার সাইজ অ্যাভেলেবল পাবেন। এগুলো হচ্ছে আপনারা নিতে অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে থাকা পেজের link, WhatsApp number, imo number knock করতে পারেন। এটা হচ্ছে নেক্সটের ইন্ডিগো ওয়াশ যেটা আমরা বলে থাকি। এই ওয়াশটা টোটালি ডিফারেন্ট এবং হচ্ছে আপনাকে প্রিমিয়াম একটা হচ্ছে ভাইব দিবে, আউটলুকটা খুবই সুন্দর হবে। যে কোনো আউটফিটের সাথে অ্যাকচুয়ালি আসলে এই ওয়াশগুলো পরতে পারবেন, ফিটিংসটা খুবই ভালো পাবেন। তো এটা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে ট্রাই করতে পারেন। এটা সাইজ পাবেন 32 থেকে 38 পর্যন্ত হচ্ছে সাইজ পাবেন। আরেকটা ওয়াশ দেখাবো, এটা হচ্ছে গ্রে কালার বা অ্যাশ কালার টাইপ একটা হচ্ছে ওয়াশ। এটা হচ্ছে আপনার সাইজ পাবেন আমাদের কাছ থেকে অনলি 34। যাদের ওয়েস্ট মেজারমেন্ট 34 তারা হচ্ছে এই ওয়াশটা ট্রাই করতে পারেন। আমি একটু দ্রুত দেখিয়ে দিচ্ছি, লাস্ট ওয়াশটা দেখাই। এটা হচ্ছে নেক্সট ব্র্যান্ডের, অনেকটা ব্লু ওয়াশের মধ্যে একটু লাইট ওয়াশের শেডও করে দেওয়া আছে, এটা হচ্ছে ট্রাই করতে পারেন। তো আজকের ভিডিওতে যে প্যান্টগুলো দেখালাম দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের কাছ থেকে এই প্যান্টগুলো পারচেস করতে পারবেন। প্রাইসটা বলে দিই, প্রাইসগুলো রেগুলার 1650 টাকা। এক পিস পারচেস করলে 15% ডিসকাউন্ট পাবেন শুধুমাত্র ইউটিউব সাবস্ক্রাইবার যারা আছেন। আর যদি দুই পিস পারচেস করেন সেক্ষেত্রে 20% ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো অফারটা লুফে নিতে এখনই অর্ডারটা কনফার্ম করে আমাদেরকে মেসেজ করবেন ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, আপডেট পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।